চিনেন? ছোট্ট একটু রুম, এতটুকু এতটুকু রুম, টয়লেটের মতন বইয়া থাকলাম, বইয়া থাকলাম হেটকি মেয়েরা লোক দাঁড়ানোর সুযোগ নাই। এই আয়নাঘর, আয়নাঘর অনেকে বুঝে না আয়নাঘর কি মিয়া। আয়নাঘর সত্যি সত্যি আছে, মিথ্যা না। এটা কেডা অনেকে কয় বুয়া, কি এর বুয়া? আয়নাঘর মানে সিকুন সিকুন রুম, ছোট ছোট রুম, অন্ধকার রুম। আপনাকে ধরে নিয়ে যদি অন্ধকার রুমে 10 দিন আটকায় রাখে, আপনি বাঁচবেন? কথা বলে না। আলো নাই, বাতাস নাই, কিচ্ছু নাই, অজুর পানি দিবে না, নামাজ পড়ার সুযোগ দিবে না, কোরআন পড়তে দিবে না, অন্ধকার একটি রুমের মধ্যে আটকায় রাখছে, ওটার নাম হলো আয়নাঘর। এই আয়নাঘর নিয়ে এখন বিতর্ক শুরু হয়েছে, ওইটাই আয়নাঘর। কথা বুঝেন নাই? ওইটাই কি ঘর? ওই এটা অনেক বুঝে না, আমি তো বুঝছি, কারণ আমি একটু মাঝে মধ্যে জেলখানা দরজায় যাই। আগে গেছি কত, এখন আনা যাই না। আগে গেছি তো, আগে ওই দুর্নীতি, চাঁদাবাজ, ধান্দাবাজ, হারামখোর এগো বিরুদ্ধে বক্তব্য দিয়ে বাঁশখালী থেকে একবার গ্রেপ্তার হয়েছিলাম। কোথার থেকে? চট্টগ্রাম। আমার ধরলো কেন? কয়, হুজুর আপনি নাস্তিক মুরতাদ এই সেই গাইলেন কা, এই জন্য ধরে আনছি। নিয়ে রাখছে 24 ঘন্টা, কয় ঘন্টা তা রাখছে। আমাকে আমার মামু বাড়ি আনছো? কা হুজুর আপনি এই জায়গায় নামাজ পড়েন, কালাম পড়েন, সব পড়েন, চা বিস্কিট সব দিমু, কিন্তু হুজুর একটা ফর্মালিটি আছে না, 24 ঘন্টা পর ছাইরা দিন। কয় ঘন্টা পর? এই জন্য এটা দরজা যাই তো, দেখি তো ভিতরের অবস্থা। আহা, রাত্রে যখন মশা কামড়ায়, ওরে মশা, বড় বড় মশা, এই ছোট মশা না, যারা গেছে ভালো জানে। এই জন্য আমি জেল মেল একটু ডরাই না। একবার তো ঘুরে আইছি, ঘুরে আইছি মানে ও ছাতা গায়ে লাগে না, কারণ দেখে আইছি তো। এই জন্য ওই ছেলের অবস্থা তো ওরকম কঠিন হয়, তাহলে যাদের উপর ক্ষোভ রাগ জড়াইছে এগুলো তো ঠিকই আয়নাঘরে রাখছে, ঠিক কিনা জোরে বলে? হ্যাঁ, আয়নাঘর। আবার চেয়ার দেখছি একটা, এই চেয়ার আয়নাঘরের চেয়ার না, এটা হচ্ছে এমনি চেয়ার। আয়নাঘরের চেয়ার হল কাঠের, কাঠের চেয়ার হবে, ওদেরকে বসায় এরকম কারেন্টটা হিট দিবে, এমনি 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 কাঁপবে, বুঝেন না, হিট হবে পুরো ইয়া সব এমনি কাঁপবে। এটার নাম হলো ইয়া। আর কাঠ একটা প্লাস দেখে একটা স্টিলের চেয়ার খাড়া হচ্ছে, এটা আমার ভাল লাগে না, আরগুলো ভাল লাগছে, আরগুলো ঠিকই আছে, রুম টুম চিপা চাপা এটা ঠিক আছে, কিন্তু চেয়ার ওইটা আমি মানতে পারি না, ও চেয়ার আয়নাঘরের চেয়ার না, ও কোথার তো ভিক্ষা টিক্ষা করে নিয়ে বয় থুইছে, ঠিক কিনা জোরে বলেন? যাই হোক, এদেশ যেমন দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, আমরা দেশ চাই কি চাই না? চাই কি চাই না? সন্ত্রাস মুক্ত দেশ চাই কি চাই না? চাঁদাবাজ মুক্ত দেশ চাই কি চাই না? একদম তৃণমূল থেকে উপর লেভেল পর্যন্ত কোনো সুদের কারবার চলবে না। যারাই সুদ খাবে সাথে সাথে ওদেরকে চাকরি থেকে ইস্তফা দেওয়া হবে, ঠিক কিনা জোরে বলো? যেখানেই চাঁদাবাজ দেখবেন পিঠে হাত ভেঙে দিবেন, ঠিক কিনা জোরে বলেন? যেখানেই চোর দেখবেন হাত পা ভেঙে পুলিশের হাতে তুলে দেবেন, ঠিক কিনা জোরে বলেন? দেশ অটোমেটিকলি ঠান্ডা হয়ে যাবে, সোনার বাংলাদেশ শান্তির বাংলাদেশে পরিণত হয়ে যাবে, ঠিক কিনা? আমি কিন্তু সব সময় অন্যায়, জুলুম, অবিচার এদের বিরুদ্ধে আমি কথা বলেছি সব সময়, সেই লেভেল থেকে এই পর্যন্ত আমি কখনো কোনো সরকারের দালালি করি নাই, চামচামি করি নাই, যার কারণে আমি রফিকি সেফ। কেন বটি তো দিতে পারিনি, তাই চামচামি করবো কোন ছাতা?
কথা বলে না। আপনি ভোট যদি না দেন জীবন, আপনি চামচামি করতে পারবেন? কোন দল করতে পারবেন? সুযোগ নাই তো। কয় ভোট হইয়ে গেছে, ভোট ফজরের সময় হয়ে গেছে। তা ফজরের সময় ভোট হইলে ভোট তুমি করতেন, যার কারণে ভোট দিতে পারি নাই, এই জন্য আর আমি কারো দালালি করি নাই। হ্যাঁ, তবে ইসলামী এবছর আমরা ভোট দিব ইসলামী ফ্রন্টে মোমবাতি মার্ক। জীবনও দিতে যখন পারি নাই, বিসমিল্লার ভোটটা এই জায়গা দিব, সমস্যা আছে? গুনাহ হইব নে? সওয়াব না হোক, অন্তত মনে বুঝাইতে তো পারমু যে না, আমার সুন্নি নেতাদের একটা ভোট দিছি, জয় হোক আর না হোক। এটাকেই বলে সুন্নিয়ত ঐক্যবদ্ধ। এভাবে আমাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আবল তাবল সব বাদ দিয়া সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভাইদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। কাঁধে কাঁধ মিলিয়ে এক স্লোগানে মাঠে নামতে হবে। আমাদেরগুলো আমরাই বিজয় করব, অন্যদের দিকে তাকায় আমাদের লাভ নাই। ঠিক কিনা জোরে বলেন? আমাদের একটাই সমস্যা, সেটা হলো এই যে কইছে আয়নাঘর টায়নাঘর, অনেকে সকালে দেখবা কইব বেশি কইছে হুজুরে, কি কইছে, মানে হক কথা কইছে যে খারাপ লাগছে অনেকের, চুলকাইছে। আসলে যেটা সত্য ওটা বলতে ভয় আছে? ভয় আছে নি? আমি যদি আয়নাঘর অস্বীকার করতাম তাহলে আমি বলতাম ওই চেহার, আমি যদি আয়নাঘর বানায় বলতাম তাহলে তো ওই চেহারার কথা আমি বলতাম না, কারণ এগুলো তো আমরা জানি। অনেক বন্ধু বান্ধব জেল খাটছে, আমি জানি, আমার যোগাযোগ হয়েছে, একসময় আমাদের বলছে এগুলো, এগুলো বাস্তব, এগুলো মিথ্যা অস্বীকার করার কিছু নাই। যাই হোক, যারা জুলুম করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, আল্লাহ এদেরকে নিস্তব্ধ বানিয়ে দিয়েছে। ভবিষ্যতেও যারা এরকম জুলুম করবে, বাক শক্তি কেড়ে নিবে, এদেরকে আল্লাহ এভাবে এক থাপ্পড় মেরে বিদায় করে দিবে। ঠিক কিনা জোরে বলেন? নাচানাচি করার কিছু নাই। ক্ষমতার মালিক কে? ক্ষমতার মালিক কে? অতএব দুদিনের ক্ষমতা পাইয়া জুলুম, নির্যাতন, অত্যাচার করা যাবে না। যদি জুলুম, নির্যাতন, অত্যাচার করো, শেষ ভালো হবে না। সাবধান হয়ে যেতে হবে আমাদের, ঠিক কিনা? আল্লাহ আমাদের সুন্দরভাবে আমাদের সকলকে মিলেমিশে আমাদেরকে চলার তৌফিক দান করুক, আমিন বলেন।